এই মহান বিপ্লব সংগঠিত না হলে আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারতাম না। এই মহান বিপ্লব সংগঠিত না হলে আমার দেশ পত্রিকা পুনঃপ্রকাশিত হতো না এবং বাংলাদেশের মানুষ তাদের ব্যক্তি স্বাধীনতা ফিরে পেত না, বাংলাদেশ রাষ্ট্র তার সার্বভৌমত্ব ফিরে পেত না। এগুলো সবই সম্ভব হয়েছে আজকে যারা শহীদ পরিবারের মা বাবারা বসে আছেন তাদের সন্তানদের আত্মদানের মধ্য দিয়ে। আপনারা কাঁদবেন না তাদের জন্যে, আপনারা তাদের জন্য গর্ব করুন। জাতি তাদের জন্য গর্ব করে, সমগ্র জাতি। এবং আমার দেশ পত্রিকা প্রতিদিন তাদের কথা স্মরণ করেই পত্রিকা প্রকাশ করে। এটা আমার সহকর্মীরা জানেন যে আমরা প্রায় প্রতিটা দিন জুলাই যোদ্ধাদের কথা আলোচনা করি আমাদের অফিসে। আমাদের স্মৃতি থেকে আপনাদের ছেলে মেয়েদের কথা কখনো মুছে যায় না, সর্বক্ষণ তাদের কথা আমাদের স্মরণে থাকে। আসলে পত্রিকা চালানোটা একটা কঠিন ব্যাপার। যদি আপনি সৎ সাংবাদিকতা করতে চান, যদি আপনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে চান, তাহলে এর চেয়ে কঠিন কাজ বোধহয় খুব কমই আছে। হ্যাঁ, সেনাবাহিনীর কাজ কঠিন, পুলিশের কাজ কঠিন, কিন্তু সংবাদপত্রের কাজ প্রতিদিন লড়াই করা। কারণ সংবাদপত্র এমন একটা জিনিস যেটা প্রতিদিন আপনাকে নতুন তথ্য দিচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে পত্রিকা বাসি হয়ে যাচ্ছে, আগের দিনের পত্রিকা হয়ে যাচ্ছে। কাজে প্রতিদিন আপনাদেরকে নতুন একটা প্রোডাক্ট দিচ্ছে শুধুমাত্র সংবাদপত্র। এই সংবাদপত্রের আমার যে জীবন আজকে প্রায় সতেরো আঠেরো বছর হয়ে গেল, এখানে কয়েকটি মুহূর্ত আমাদের জন্য খুব পরীক্ষার ছিল, আপনাদেরকে একটু বলা দরকার। আমি সংক্ষেপেই বলার চেষ্টা করব। দু হাজার নয় সালের কথা বলি। আমাদের কাছে একটা সংবাদ আসলো যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জ্বালানি মন্ত্রণালয়ের একটি দুর্নীতিতে জড়িত হয়েছেন। এখন সেই সংবাদ আমরা ছাপাবো কি ছাপাবো না, এটা একটা বড় সিদ্ধান্ত ছিল। আমরা ছাপানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। এটা দু হাজার নয় সালের ডিসেম্বর মাসের কথা। এবং ওই সংবাদ থেকেই আমার সাথে শেখ হাসিনার বলতে গেলে ব্যক্তিগত লড়াই শুরু হয়েছিল। এবং আমি জেনে শুনে কিন্তু এই লড়াই শুরু করেছিলাম। আমি জানতাম এর প্রতিক্রিয়া কি হতে পারে, কতটা ভয়ানক হতে পারে। এরপর দু হাজার দশ সালে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের জুডিশিয়ারি শেখ হাসিনার তল্পি বাহকের ভূমিকা পালন করছে। বাংলাদেশের জুডিশিয়ারি যে সমস্ত জাজেরা বসে আছেন, এমনকি সুপ্রিম কোর্টে পর্যন্ত তারা রায় দিচ্ছেন শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী। তখন আর একটা পরীক্ষা আসলো, আমরা কি জুডিশিয়ারির বিরুদ্ধে লিখব? লিখলে তো আমরা কন্টেম্পটের মামলায় পড়ে যাব। আমি সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ লিখব। এই জন্যই আমি সংবাদ মাধ্যমে এসেছি এবং আমি আর্টিকেল লিখলাম স্বাধীন বিচারের নামে তামাশা। এবং এটা লেখার জন্য আমার নামে মামলা হলো, আমার সাজা হলো, পত্রিকা প্রথমবারের মতো বন্ধ হলো, প্রায় ছয় সপ্তাহ বন্ধ ছিল। এরপর লড়াই চলতে থাকলো। আমি প্রথমবারের জেল খেটে বেরোলাম এক বছর পরে। তারপরেও আমরা আমাদের আমাদের যে ডিরেকশন সেখান থেকে বিচ্যুত হই নাই। এরপরে বড় পরীক্ষা আসলো যখন বিচারের নামে, যুদ্ধাপরাধের বিচারের নামে ফরমাইশি রায় দেওয়া হতে লাগলো। যখন যুদ্ধাপরাধের বিচার, তথাকথিত বিচারে ক্যাঙ্গারু কোর্টে ফাঁসি দেওয়া হবে সবাইকে, এটা যখন আমরা জানতে পারলাম এবং আমরা যখন জানলাম যে তথাকথিত মহামান্য বিচারকরা আগে থেকে বিচারের রায় লিখে রাখছেন, এই তথ্য যখন আমাদের কাছে আসলো তখন আর একটা পরীক্ষা আসলো, আমরা কি এটা লিখব? আমরা সিদ্ধান্ত লিখলাম, নিলাম, হ্যাঁ লিখব। আমরা স্কাইপ কেলেঙ্কারি বের করলাম। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো ইনভেস্টিগেটিভ জার্নালিজম বিপ্লব তৈরি করেছে তার মধ্যে স্কাইপ কেলেঙ্কারি নিউজ অন্যতম। আমরা দ্বিধা করি নাই, আমরা স্কাইপ কেলেঙ্কারি নিউজ প্রকাশ করলাম। এবং এখন আপনারা ডিজিটাল আইনের কথা জানেন। ডিজিটাল আইন যে আইন থেকে সৃষ্ট হয়েছিল সেটা ছিল আইসিটি অ্যাক্ট, ধারা সাতান্ন এবং ধারা আটান্ন। অনেক সাংবাদিক ভুলে গেছেন এখন। ধারা সাতান্ন এবং ধারা আটান্ন আমি প্রথম আসামি ছিলাম, আমার দেশ প্রথম আসামি ছিল, আমি এবং আমার দেশ। আমি বন্দি জীবন যাপন করতে থাকলাম অফিসের ভেতরেই। চার মাস আমি বন্দি ছিলাম অফিসের ভেতরে। আমাদের এক রাজনৈতিক নেতা সেই দিনের কথা বলে গেছেন। তো সেই অবস্থার মধ্যে আবার আর এক পরীক্ষার মধ্যে পড়লাম। তখন আমার দেশ কারো পক্ষে কিংবা বিপক্ষে লেখে না, আমার দেশ সত্য কথা লেখে। এই বিষয়টি আপনাদের সবাইকে অনুধাবন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর আমার দেশ শুধুমাত্র বাংলাদেশের পক্ষে এবং মহান জুলাই বিপ্লবের পক্ষে, কিন্তু কোনো দলের পক্ষে না আমার দেশ। এটা যদি রাজনৈতিক নেতৃবৃন্দ বুঝতে পারতেন তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এত বড় বিপ্লবের পরেও রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিষয়টি বুঝতে পারেননি। আপনাদেরকে শুধু একটা কথা বলি, আর আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। এরপরে আমরা সম্মাননা প্রদান করব এবং বাতিও চলে গেছে, আপনারা হয়তো শুনতেও পাচ্ছেন না ঠিক মতো আমার কথা। আমার সহকর্মীর উপরে যে আঘাত হয়েছে গতকাল, আমার কি মনে হয়েছে জানেন? আমার উপরে আঘাত হয়েছে। আমার সহকর্মীর উপরে আঘাত এবং আমার উপরে আঘাতের মধ্যে আমি কোনো পার্থক্য করি না। এবং আমার মনে হয়েছে কুষ্টিয়াতে দু হাজার আঠারো সালে আমাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছিল এবং গতকাল বিএনপি অফিসে যেটা করা হয়েছে, এর মধ্যে কোনো মৌলিক পার্থক্য নাই। দুটো বিষয় একই ঘটনা। তাহলে আমরা এত বড় বিপ্লব থেকে, এত আত্মত্যাগ থেকে আমরা কি শিখতে পারলাম? আমি এখনো অনুরোধ জানাবো রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি এবং সব দলের প্রতি, সমালোচনাকে গ্রহণ করতে শিখুন। সমালোচনাকে মানতে হবে আপনাদের। হ্যাঁ, তার সঙ্গে আমাদের দায়িত্ব পেশাদারিত্ব বজায় রাখা, অবজেক্টিভনেস বজায় রাখা, কিন্তু আপনাদের সমালোচনা মানতে হবে। সমালোচনার বদলে আপনারা সাংবাদিকদের আহত করবেন, সাংবাদিকদের গায়ে হাত তুলবেন, এটা চলবে না। এটার জন্যে আমি আপনাদেরকে বলছি, আমাদের সর্বশক্তি দিয়ে, একটা পত্রিকার আর কি বা শক্তি থাকে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, ভারতের বিরুদ্ধে লড়াই করেছি একটা পত্রিকা দিয়ে। এই পত্রিকা দিয়েই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়াই করে যাব। তো শেষ কথা বলি, বড় আনন্দ হচ্ছে আপনাদের এখানে এসে। আজকে দুঃখের দিন, কারণ আমাদের আমাদের